ক্ষমতা গ্রহণের প্রথম একশো আশি দিনের কর্মসূচিতে শিক্ষাকে সরকার অগ্রাধিকার দিতে চাচ্ছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী আ ন ম এহসানুল হক মিলন। আগামী কিছুদিনের মধ্যে তা দৃশ্যমান হবে বলে জানিয়েছেন তিনি। আজ চাঁদপুরের কচুয়ায় শিক্ষামন্ত্রী তার নির্বাচনী এলাকায় পৌঁছে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। এ সময় তিনি জানান, যত চ্যালেঞ্জ আছে সবকিছু সামলে নিয়ে শিক্ষার মান ফিরিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা থাকবে। এছাড়া শিক্ষা ব্যবস্থার সবগুলো স্তরে কোথায় কোথায় দুর্বলতা আছে তা খতিয়ে দেখতে দ্রুত সমাধানের আপ্রাণ চেষ্টা করা হবে বলেও জানান তিনি। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে মাদক ও কিশোর গ্যাং নির্মূলে সরকার কঠোর অবস্থানে থাকবে বলেও সতর্ক করেন শিক্ষামন্ত্রী।
কচুয়াকে মাদক মুক্ত করা হবে, সন্ত্রাস মুক্ত করা হবে, ইফতিজিং মুক্ত করা হবে। নকল যেভাবে যাত্রা শুরু হয়েছিল কচুয়া থেকে, মাদক মুক্ত যাত্রাও আমরা কচুয়া থেকে শুরু করব। আর দুর্নীতিমুক্ত যাত্রাও আমরা কচুয়া থেকে শুরু করব এবং সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে এগুলি হবে ইনশাআল্লাহ। কথা দিচ্ছি, আগামী বাংলাদেশ সুন্দর বাংলাদেশ তারেক রহমান সাহেবের নেতৃত্বে আপনারা পাবেন।
দাবি আদায় কিংবা আন্দোলনের নামে জনসাধারণের ওপর আর জুলুম হতে দেয়া হবে না বলে সাফ জানিয়েছেন র্যাব মহাপরিচালক এ কে এম শাহিদুর রহমান। আজ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ ও দেশব্যাপী র্যাবের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ব্রিফিংয়ে এ মন্তব্য করেন তিনি। র্যাব ডিজি বলেন, জুলাই আগস্টের পরে গত দেড় বছরে একটা ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে আরও ভালো হবে বলেও আশ্বস্ত করেন তিনি। এ বিষয়ে দেশবাসীর সহযোগিতাও কামনা করেন র্যাব মহাপরিচালক।
আমরা আশা করি আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, ভবিষ্যতেও এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে আরও ভালো হবে এবং আমরা অপরাধ নিয়ন্ত্রণে আনতে পারব। কোনোভাবেই যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন না হয় সেদিকে আমরা সবসময় সতর্ক আছি, সজাগ দৃষ্টি রাখব। আমরা আপনাদের কাছে দৃঢ়ভাবে বলতে চাই যে দাবি আদায়ের নামে কিংবা আন্দোলনের নামে সাধারণ জনগণকে তাদের উপরে জুলুম করা বা তাদেরকে জিম্মি করে কোনো ধরনের কার্যক্রম আমরা হতে দেব না।
সিরাজগঞ্জের সলঙ্গায় মাছ বোঝাই শ্যালো ইঞ্জিন চালিত নসিমনের চাপায় তাবাসসুম নামে এক শিশুর মৃত্যু হয়েছে। আহত হয়েছে আরেক শিশু। শুক্রবার সকালে সলঙ্গা তাড়াশ আঞ্চলিক সড়কের রৌহাদহ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত শিশু তাবাসসুম চৈত্রহাটি গ্রামের তফিস উদ্দিনের মেয়ে। স্থানীয়রা জানান, দুই শিশু দৌড়ে রাস্তা অতিক্রম করার সময় পিছন থেকে আসা মাছ বোঝাই নসিমনটি দুই শিশুকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই শিশু তাবাসসুম মারা যায়। অপরজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতাল নিয়ে গেলে অবস্থার অবনতি হলে বগুড়া হাসপাতালে পাঠানো হয়। সলঙ্গা থানার এসআই মাহবুব কবির বলেন, নিহতের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও একুশের চেতনাকে স্মরণ করার জন্য ঠাকুরগাঁয়ে প্রতিবারের মতো এবারও সড়কে রংতুলিতে আঁকা হয়েছে দীর্ঘ আলপনা। শুক্রবার দুপুরে ঠাকুরগাঁও জেলা স্কুল বড় মাঠে জেলা শহীদ মিনার সংলগ্ন পূর্ব পাশের সড়কে আঁকা লাল, নীল, হলুদ, সাদা সহ নানা রঙের বর্ণিল আলপনা মানুষের নজর কেড়েছে। আলপনার এই উৎসবে অংশ নেয় শিশু সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষেরাও। শনিবার একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিনটি উদযাপন উপলক্ষে সাজানো ও প্রস্তুত হচ্ছে শহীদ মিনার। শিক্ষার্থীরা জানান, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও একুশের চেতনাকে লালন করে রাখার জন্যই এই আয়োজন। নোয়াখালীর কবিরহাটে তেলবাহী লরি চাপায় এক সার ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। এতে তার দুই ছেলে গুরুতর আহত হয়। শুক্রবার সোনাপুর কবিরহাট সড়কের সুন্দলপুর ইউনিয়নের ট্রান্সমিটার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ শফিক উপজেলার সুন্দলপুর ইউনিয়নের মৃত মমিনুল হকের ছেলে। স্থানীয়রা জানান, সদর উপজেলার সোনাপুর থেকে যমুনা তেলবাহী একটি লরি কবিরহাটের উদ্দেশ্যে ছেড়ে আসে। লরিটি সোনাপুর কবিরহাট সড়কের সুন্দলপুর ইউনিয়নের ট্রান্সমিটার এলাকায় পৌঁছলে নিয়ন্ত্রণ হারিয়ে ব্যবসায়ী শফিক সহ তার দুই ছেলেকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই শফিক মারা যায়। আহতদের উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। চট্টগ্রামে বিদেশ ফেরত প্রবাসীর কাছ থেকে শহীদ ওয়াসিম আকরাম ফ্লাইওভারের উপরে ডিবি পুলিশ পরিচয়ে লুণ্ঠিত স্বর্ণালঙ্কার উদ্ধার ও ছিনতাই চক্রের দুইজনকে আটক করেছে সিএমপি ডিবি দক্ষিণ বিভাগ। শুক্রবার সকালে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছেন সিএমপির ডিবি দক্ষিণের উপপুলিশ কমিশনার শেখ শরীফুল ইসলাম। তিনি জানান, বিশেষ অভিযানে প্রবাসীর ছিনতাইকৃত পাঁচ ভরি স্বর্ণালঙ্কার ও স্বর্ণ বিক্রয়ের নগদ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা উদ্ধারসহ তাদের আটক করা হয়। খুলশী থানায় করা মামলার বাদী প্রবাসী শফিউল আলমের অভিযোগের ভিত্তিতে কাজীর দেউরি এলাকা থেকে সোহেল রানাকে গ্রেফতার করা হয়। বাকি আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান এই কর্মকর্তা। চট্টগ্রাম নগরের ইপিজেড সংলগ্ন চৌধুরী মার্কেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার ভোরে ইপিজেড থানার চৌধুরী মার্কেটে একটি দোকান থেকে আগুনের সূত্রপাত ঘটে। আগুনে মার্কেটের বেশ কিছু দোকান ও মালামাল পুড়ে গেছে। আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। স্থানীয় লোকজন এবং সিপিজেডের ফায়ার স্টেশনের কর্মীদের সম্মিলিত চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের আগ্রাবাদের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা খান খলিলুর রহমান জানান, এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করা সম্ভব হয়নি। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানা এলাকায় রাইফেল ক্লাবের সামনে থেকে আওয়ামী যুবলীগের সক্রিয় আট সদস্যকে আটক করেছে পুলিশ। শুক্রবার ভোরে তাদের দলীয় ব্যানার নিয়ে মিছিল করার সময় তাদের আটক করা হয়। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফতাব হোসেন জানান, রাইফেল ক্লাবের সামনে যুবলীগ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে ঝটিকা মিছিল শুরু করলে খবর পেয়ে কোতোয়ালি থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে ছাত্রলীগ ও যুবলীগের আটজন সদস্যকে ব্যানার সহ আটক করে।
দিনাজপুরের বিরামপুরে ট্রাক চাপায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। শুক্রবার উপজেলার দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের টিএনটি নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ঘোড়াঘাট উপজেলার শালিকাদহ গ্রামের মিজানুর রহমানের ছেলে সজীব হাসান ও একই গ্রামের তহিদুলের ছেলে রাব্বি। পুলিশ জানায়, দিনাজপুর থেকে ছেড়ে আসা একটি মালবাহী ট্রাক গোবিন্দগঞ্জের দিকে যাচ্ছিল। এ সময় মোটরসাইকেল আরোহীরা ট্রাকটিকে ওভারটেক করার চেষ্টা করলে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের নিচে ঢুকে পড়লে ঘটনাস্থলে দুই তরুণের মৃত্যু হয়। বিরামপুর থানার অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম জানান, মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে অভিযোগের ভিত্তিতে পরবর্তীতে আইনি ব্যবস্থা নেওয়া হবে। রমজানে সকল পণ্যের পর্যাপ্ত মজুদ আছে, কোথাও কোনো ঘাটতি নেই বলে প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন। সঠিক তদারকির মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করা হচ্ছে। শুক্রবার দুপুরে টাঙ্গাইলে জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ বিভিন্ন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ পঁচিশটি জায়গায় ন্যায্য মূল্যে নিম্ন আয়ের মানুষের প্রোটিনের চাহিদা পূরণ করতে মাংস, দুধ, ডিম বিক্রি করা হচ্ছে। পর্যায়ক্রমে এটি জেলা পর্যায়েও দেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শরীফা হক, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক সঞ্জয় কুমার মহন্ত সহ অন্যান্য কর্মকর্তারা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বাজার ব্যবস্থাপনা এবং সামনে ইরিগেশন চলছে বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে, এবং আমাদের নির্বাচনী যে ম্যানিফেস্টোতে ছিল একত্রিশ দফা অনুযায়ী আমরা রাষ্ট্রটি পরিচালনা করব, সেই অনুযায়ী ফ্যামিলি কার্ড, খাল পুনর্খনন কর্মসূচি ইতিমধ্যে আমরা হাতে নিয়েছি।
কৃষি জমিতে হেভি মেটালের মাত্রা বেড়ে যাওয়ায় উর্বরতা কমছে এবং খাদ্য নিরাপত্তা ঝুঁকিতে পড়েছে জানিয়ে প্রাণী সম্পদ মন্ত্রী আমিনুর রশিদ ইয়াসিন বলেছেন, সমস্যা সমাধানে সরকার পরিকল্পনা গ্রহণ করেছে। শুক্রবার সকালে কুমিল্লা সার্কিট হাউসে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ে তিনি এসব কথা বলেন। তিনি আরও জানান, গোমতীর চর থেকে মাটি কাটা রোধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছে। আজ থেকে গোমতীর এক ইঞ্চি মাটিও কাউকে কাটতে দেয়া হবে না বলে জানান মন্ত্রী। জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন পুলিশ সুপার আসাদুজ্জামান, মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুর রউফ, প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আবু সুফিয়ানি ও পরিচালক শামসুল আলম সহ অন্যান্যরা।
খাদ্যের সেফটি, জমিতে হেভি মেটাল বেড়ে গেছে। এই হেভি মেটাল রিডিউস যদি না করি, আমরা ইচ্ছা করলেও সেফ ফুড প্রোডাকশন করতে পারবো না, কারণ ক্রপের সাথে হেভি মেটাল ইন করে যাবে।
সো এটার ব্যাপারে আমরা প্রচন্ড সচেতন। আমরা আশা করি আমাদের সরকার আগামী দিনগুলিতে ফুড সেফটির ব্যাপারে অনেক বেশি গুরুত্ব দেবে। এরই মধ্যে ফুড সেফটি অথরিটি নামে একটা অথরিটি ডেভেলপ করা হয়েছে।
অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে কেন্দ্রীয় শহীদ মিনারে। ধোয়া মোছার পাশাপাশি চলছে আলপনা আর দেয়ালিকা লিখনের কাজ। জুলাই অভ্যুত্থানের আবহে গত বছর আলপনায় ভিন্নতা থাকলেও এবার ঐতিহ্যগত রং আর নকশায় সাজানো হচ্ছে শহীদ বেদি। নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা। গোলাম রাব্বানীকে সাথে নিয়ে বিস্তারিত থাকছে মোস্তাফিজ রুমনের রিপোর্টে। ক্যামেরায় ছিলেন ইমাম বাকি।
রঙের কৌটা আর তুলির আঁচড়ে প্রাণ ফিরে পেয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারের আশেপাশের প্রতিটি দেয়াল। একুশের প্রথম প্রহরে জাতি যখন তার বীর সন্তানদের শ্রদ্ধা জানাবে, তার আগেই পুরো এলাকাকে এক টুকরো বাংলাদেশ হিসেবে গড়ে তুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থীরা। গেল বছর জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে আলপনা ছিল প্রতিবাদের ছাপ। তবে এবার দেশ স্বাভাবিক ও গণতান্ত্রিক ধারায় ফেরায় আলপনাতেও ফিরেছে সেই চিরচেনা ঐতিহ্য।
ইনশাল্লাহ চেষ্টা করবো কালকে সকালে পর্যন্ত এখানে থাকার জন্য, ওকে দেখানোর জন্য যে আসলে একুশে ফেব্রুয়ারির সময় শহীদ মিনারে মানুষ কিভাবে আসে, কি করে, এখানে ফুল নিয়ে অনেক শ্রদ্ধা জানায় শহীদদের প্রতি। তো এটা ওকে দেখানোর জন্য আমি নিয়ে আসছি আজকে আর কি মূলত।
আমি ছোট মানুষ, আমি শহীদ মিনার কি হয় না হয় আমি তো কখনো দেখিনি, তাই আজকে আমার বাবার সাথে আমি দেখতে এসেছি এই শহীদ মিনার।
আমি আসছি মূলত আমার মেয়েকে নিয়ে আজকে। ওকে, ও ঢাকায় লেখাপড়া করে, অথচ ও শহীদ মিনার কোথায় এবং এটার ইতিহাস তাৎপর্য কি এটা বোঝে না, এই জন্য ওকে নিয়ে এসে দেখা।
উনিশশো বাহান্ন সালে শহীদ হয়েছে সালাম, বরকত, জব্বার, ওনাদের স্মরণে আসছি আর কি।
আমাদের প্রতি বছরই আলপনাটা আমরা করি, তো তো এটা নতুন কিছু না, প্রতি বছরই করি। গতবার যেমন জুলাইয়ের থিমে সাদা কালো থিমে আমরা করেছিলাম, সাদা কালো লাল তিনটা কালার ইউজ করেছিলাম। এবছর আমরা খুবই রঙিনভাবে করছি।
ভাষা শহীদদের প্রতি উৎসর্গ করে, যেটা প্রতি বছরই করা হয় আর কি।
শহীদ মিনারের সীমানা প্রাচীরে এবার গ্রাফিতি না থাকলেও থাকছে ভাষা আন্দোলনের গান, কবিতা ও বীর শহীদদের স্মরণে শ্লোক। শুক্রবার দোয়েল চত্বর থেকে জগন্নাথ হল মোড় পর্যন্ত পুরো সড়ক হয়ে উঠেছে শিল্পীর ক্যানভাস।
আমরা আশা করি যে আমরা যে ট্রাফিক ব্যবস্থাপনা নিয়েছি গত প্রত্যেকবারের মতো এবারও সবাই আমাদেরকে সহযোগিতা করবে এবং আমাদের সবার সম্মিলিত সহযোগিতায় আমরা রাষ্ট্রীয় এই অনুষ্ঠানটি অত্যন্ত সুচারুভাবে সম্পন্ন করতে সক্ষম হব।
আমাদের নিরাপত্তা ব্যবস্থা পুরো ঢাকা শহর নিয়ে এবং পুরো ঢাকা শহরকে আমরা সিকিউর রাখার জন্য সকল সময় চেষ্টা করি।
এদিকে দিবসটি ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে সিসিটিভি ক্যামেরা ও নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করেছে আইন শৃঙ্খলা বাহিনী। পাশাপাশি থাকছে সব রকম নিরাপত্তার প্রস্তুতি।
আর কয়েক ঘন্টা পরই রাত বারোটা এক মিনিটে আমাদের এই এখানকার যে কার্যক্রম সেটি শুরু হবে। তো আমরা এই অনুষ্ঠানটি সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, নিরাপদ রাখার জন্য সব ধরনের ব্যবস্থাই রেখেছি। অন্যান্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নও আমাদের ফোর্স এখানে মোতায়েন করেছি। আমাদের ইনার প্যারিমিটার, আউটার প্যারিমিটারে আমাদের ফোর্স আছে এবং আমরা কয়েকটা সেক্টরে ভাগ করেছি। প্রত্যেকটা সেক্টরেই আমাদের ফুড পেট্রোল, গাড়ির পেট্রোল এবং স্ট্রাইকিং রিজার্ভ থাকবে।
শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে ক্যাম্পাস এলাকায় সাধারণের প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পলাশের মোড় হয়ে পায়ে হেঁটে প্রবেশের নির্দেশনা দিয়ে প্রস্তুত রাখা হয়েছে ঘোষণা মঞ্চ।
জুলাই অভ্যুত্থানের পর গতবার আলপনায় কিছুটা ভিন্নতা থাকলেও এবার গণতান্ত্রিক পরিক্রমায় ঐতিহ্যবাহী রূপে সাজানো হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার। চারুকলার শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে দেয়ালে দেয়ালে ফুটে উঠেছে ভাষা সংগ্রামের গান আর কবিতার শ্লোক। একুশের প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি জাতির এই বিনম্র শ্রদ্ধা জানানোর সর্বশেষ প্রস্তুতি একেবারেই শেষ পর্যায়ে। Mustafiz Rumon, channel S, Dhaka.